ও আজকের আলোচনা সভার মহতারাম সভাপতি বিশেষ অতিথি অন্যান্য অলামায় কিরাম আন্দোলনের দায়িত্বশীল বৃন্দ ওয়ার্ড শাখার ইউনিয়ন শাখার কেন্দ্রীয়ভাবে থানা শাখার দায়িত্বশীল ইসলামী শ্রমিক আন্দোলন যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন দায়িত্বশীল ভায়রা ফাজুল্লাপুর এলাকার জনসাধারণ সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন অনেক চমৎকার আলোচনা হয়েছে আমি শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছি আমার যে মনের ভাষাগুলো ছিল আমাদের আলোচকদের কণ্ঠে সেগুলো উচ্চারিত হয়েছে আমি মনে করি এক ভাই আজানের জবাব দিই তাহলে যথেষ্ট হবে বাকিরা শুনি আমরা যদি এই কথাগুলোর আমল করতে পারি তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আগামীতে শুধু ফয়জুল লাভপুর নয় গোটা বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে কি রাজিয়া সিং তো ইনশাআল্লাহ এজন্য এর জন্য কাজ করা লাগবে আমার বাংলাদেশ মেরুকরণ হচ্ছে একটা গ্রুপ ভাই আমাদের মাসালা জানা আছে তো একজন আজানের জবাব দিচ্ছে আপনার কাছে শেখা লাগবে না ভাই একজন আজানের জবাব দিলে যথেষ্ট হবে নামাজ আমাদের পড়া লাগবে যেহেতু একটা গ্রুপ বাংলাদেশ হচ্ছে ভাগ হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা গ্রুপ গ্রুপের পক্ষে আরেকটা গ্রুপ শিরিকের পক্ষে একটা গ্রুপ আদমের পক্ষে আরেকটা গ্রুপ ইবলিসের পক্ষে একটা গ্রুপ হাবিলের পক্ষে আরেকটা গ্রুপ কাবিলের পক্ষে একটা গ্রুপ মোসার পক্ষে আরেকটা গ্রুপ ফেরাওনের পক্ষে একটা গ্রুপ ঝান্ডার পক্ষে একটা গ্রুপ পক্ষে গ্রুপ রয়েছে তারা বনি ইসরাইল ইসরায়েলের পক্ষে কথা বলেন ঠিক না ভে আমরা দেখতে পাই একটা গ্রুপ বর্তমানে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পক্ষে আর একটা গ্রুপ আবু জাহানের পক্ষে একটা গ্রুপ আজ সরিয়া আইনের পক্ষে আরেকটা গ্রুপ আজকে সরিয়া আইনের বিপক্ষে তাগুতের পক্ষে আমরা কি সরিয়া আইনের পক্ষে থাকতে চাই না তাগুতের পক্ষে থাকতে চাই কারা কারা সরিয়া আইনের পক্ষে চাই আল্লাহ আক আল্লাহ আমাদের কবুল করুন হাত নামান সকলে পড়িয়া আমিন ভাইরামান আলোচনার ভিতরে চলে এসেছে সেটা হলো যে আমার আমরা এমন এক নেতার নেতৃত্বে আন্দোলন করি সংগ্রাম করি রাজনীতি করি যেই নেতা একজন আদর্শিক নেতা যে নেতার ভিতরে দুর্নীতির কোনো ছিটে ফোটা নাই কথা বলেন ঠিক না বেঁচে আমাদের নেতা এক নম্বরের বাংলাদেশের উনিশশো সাল থেকে অধ্যবধি আজ পর্যন্ত বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে কোনো না কোনো অ্যাঙ্গেলে তাদের ভিতরে দুর্নীতি বিভিন্ন রকম অপকর্মের কালো দাগ আছে এবং তারা বিভিন্নভাবে একাকার হয়ে আন্দোলন সংগ্রাম করে দেশের ক্ষমতায় গিয়েছিল যেটা একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাল থেকে নিয়ে অর্থপতি দুই হাজার ছাব্বিশ আজকের এই দিন পর্যন্ত আট তারিখ না সাত তারিখ সাত নভেম্বর আজকের এই দিন পর্যন্ত ইসলামের নীতি আদর্শ বাদ দিয়ে কোন দুনিয়াদার তাগুতের পক্ষে সমঝোতা করে নেই কি কথা বলেন ঠিক না বেঠিক আসুন তাহলে দল আমাদের এক নম্বর নেতা আমাদের এক নম্বর আমাদের কর্মীরা অন্য দলের কর্মীদের থেকে ভালো না খারাপ জোরে বলেন ভালো না খারাপ এখানে যারা আছে অধিকাংশ তারা নামাজি কালামে পাঁচ বেলা না পড়তে পারলেও তারা অন্তত পক্ষে টেন্ডার বাজি খুন খারাপের সাথে সম্পর্ক রাখতে পারে কথা বলেন ঠিক না বেঠি তাহলে কর্মীও আমাদের এক নম্বর সমর্থকও আমাদের এক নম্বর আজ ফয়জুল্লাপুরের আজকের এই জনপথ সবার থেকে আলোচনা সবার থেকে পরিষ্কার মেসেজ দিয়ে যায় ইনশাআল্লাহ সুন্দর ইনশাআল্লাহ বাংলাদেশে আমার এক আপসহীন রাজনৈতিক লিডার যার হাতে গ্রহণ করার কারণে এদেশের সুখোর যেমন সুদ ছেড়ে যায় এদেশের ঘুষ ঘুষ ছেড়ে দেয় এদেশের চ সাচ্চরવાય নেতৃত্বে বাংলাদেশ সংসদে আল্লাহ কোরআনকে দিতে পারতে পারেন বাংলাদেশ এক নাম্বার হবে ইনশাআল্লাহ এক নাম্বার নেতা নেতৃত্বে বাংলাদেশ এক নাম্বার হতে পারে তোমার নেতা মুখ থেকে মদের গন্তব্য হয় আর পক্ষে কোন দেশ এক নাম্বার করা সম্ভব নয় শুনেছি রূপার বাংলার কথা শুনেছি সবুজ বাংলার কথা শুনেছি নতুন বাংলার কথা শুনেছি আর আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই না সবুজ বাংলার স্লোগান শুনতে চাই না সোনার বাংলার স্লোগান শুনতে চাই না এক নম্বর নেতা বিশ চাত্র নেতৃত্বে এক নম্বর দল ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে এক নম্বর কর্মী ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে এক নম্বর মডেল করতে চাই সালাহ জন্য রাজি আছি তো ইনশাল্লাহ নাম্বার দুই অনেকে অনেক সময় আপনাদেরকে ভয় দেখাবে খবরদার ওরা যদি চলে আসে তাহলে যুবকেরা তোমরা যা আর আমি ইচ্ছা মতো ঘোরো এই কামার করতে পারবে না ওরা এরকম বিভিন্ন রকম কথা বলবে ওদের তো কোনো বয়ান নাই রাজনীতিতে টিকে থাকতেলে বয়ান দরকার আছে আপনি তো কিছু বলবেন ওই পুরাতন চর্বিত চর্বন রাজাগার আলবাদর আল শামস যেটা এই মানুষগুলো অনেকে দেখেই নেই কথা বলেন ঠিক না বেটি এই চর্বিত চর্বন এই পুরাতন বলি বাংলাদেশের মনো মানুষ আর বর্তমান আর গিলবে না ইনশা আল্লাহ দেশে স্পষ্ট ভাবে আজ প্রমাণিত হয়েছে ময়নউদ্দিন ফখরউদ্দিনের সময় বাংলাদেশে এমন কোন নেতা নাই যারা জেলখানার দুয়ারে ঘোরা লাগে নাই দুদক তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলায় অ্যারেস্ট করেছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে ইসলামের পক্ষের যে সমস্ত দায়িত্বশীল এমপি মন্ত্রীরা তারা ছিল আলেমেরা ছিল একজনের বিরুদ্ধেও দুর্নীতি তারা দেখাইতে পারে নাই বুঝা গেল এদেশ বাংলাদেশ নিরাপদ ইসলামপন্থীদের কাছে ইসলাম ছাড়া চারা রাজনীতি করে বাজারে এদের নিজস্ব কোনো বয়ান বক্তব্য নাই একজন বাপের নাম বেচা খাইতো আরেকজন স্বামীর নাম বেচা খায় এই কথা বলেন না কেন এর বাইরে তাদের কোনো সাবজেক্ট নাই কোনো বয়ান নাই আম করতে হলে ক্রিয়েটিভিটি সৃষ্টিশীল সৃজনশীল নেতা হওয়া লাগবে আমি চ্যালেঞ্জে বলতে পারি বাংলাদেশে ইসলাম প্রতিবাদ দিয়া বাংলাদেশের যত রাজনৈতিক তন্ত্র মন্ত্রের দাজাদারি রাজনীতির ভিতরে আছে তাদের ভিতরে পার্টি চালান দিয়ে একজন পরিচয় নেতা খুঁজে পাওয়া যাবে না আমি যদি প্রশ্ন করি তোমার নেতা বিদেশে থাকে কোন জায়গায় চাকরি করে এত আড়িশান থাকে কথা আমি যদি পাল্টা প্রশ্ন তুমি কি জবাব দিবা প্রশ্ন আমরাও করতে পারি আমরা ওদিকে যেতে চাই না লেবু বেশি চিপলে তিতা হয় আমরা তিতা করতে চাই না আমরা চাই পিসরে যা করেছি আল্লাহ মাফ করে দেয় আমরা মানুষে কি মাফ করতে পারি না এই জন্য ফয়জুল্লাহপুর এলাকার সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলাম যদি ক্ষমতায় আসে এ এখানে অত্র এলাকার যত ভিন্ন ভিন্ন ধর্ম ধর্মাবলম্বীরা আছেন তাদেরকে আমরা একশত পার্সেন্ট নিরাপদ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবো আমরা তাদেরকে এতটুকু বলতে চাই বিগত জীবনে আপনারা যতটা না সুখে আর আনন্দ ছিলেন ইনশাল্লাহ ইসলাম ইসলাম অমুসলিমদের নিরাপত্তার বিধান এত কঠোর করেছেন যে নিজের ভাইয়ের মতো দেখার কথা বলেছেন কথা বলেন ঠিক না ঠিক পাঁচ তারিখের সুপরে আপনারা দেখেছেন এই দেশে বিভিন্ন দলেরা তারা রোড ঘাট দোকানপাট পাট টেম্পু স্ট্যান্ড বিভিন্ন কিছু দখলে ব্যস্ত ছিল কথা বলেন না বিভিন্ন কিছু দখলে ব্যস্ত ছিল কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা ইসলামকে তারা ভালোবাসে এত স্পষ্ট সব উদাহরণ সামনে থাকার পরেও যদি পুরাতন মালকে আবার নতুন বোতলে ঢুকানোর চেষ্টা করেন তাহলে বাংলাদেশে এমন এক আমস্যার কালো ঝড় আর মেঘ আসবে ওটা সকালে সূর্য আর কোনোদিন দেখবেন না দেশ মানবতা ইসলাম তিন আলোকে সাহেব ইসলামীতির একটা মূলনীতি ঘোষণা করেছেন যা আগামী নির্বাচন হবে তিন মূলনীতির আলোকে জোটবদ্ধ আন্দোলন নির্বাচন সেটা হলো ইসলাম দেশ মানবতা এই তিন কথার ভিত্তিতে যারাই আসবে যারাই আসবে অমুসলিমরাও যদি আসে তাদের সাথে একাকার হয়ে আমরা আগামী দেশকে করতে চাই ইনশাআল্লাহ এজন্য এলাকার ধর্ম অমুসলিম ভাইদের ভিতরে আপনারা সংগঠন করবেন তাদেরকে সাথে নেবেন আন্দোলনের সদস্য সদস্যবরণ করাবেন এবং তাদের দাঁড়ে দাঁড়ে যাবেন তাদেরকে বুঝাবেন যে আমার টাইম আর দুই মিনিট আছে এই আমরা তাদেরকে যাব তাদের কাছে যাব গিয়ে আমরা তাদেরকে বুঝাবো যে আপনারা ইসলাম এসেছে মানবতার মুক্তির জন্য শুধু মুসলমানদের মুক্তির জন্য না ইসলাম এসেছে মানবতার মুক্তির জন্য কাজেই আমার পুরস্কার এবং শেষ বক্তব্য হলো আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ এক পক্ষে নির্বাচন বাংলাদেশের সমস্ত মুসলমানেরা এক পক্ষে যেন ভোট দিতে পারে সেই জন্য পীর সাহেব দরবারে ডাক দিয়েছেন জাগো মুসলমানেরা জাগো সমস্ত যারা দেশকে বাঁচাতে চাও তারা জাগো ইসলামের জন্য দেশের জন্য বাংলার